কয়েকদিন আগে একজন নায়ক মারা গেছে, নায়ক নাটক করতো, নাটক।
কয়েকদিন আগে একজন নায়ক মারা গেছে, নায়ক নাটক করতো, নাটক।
খবরে দেখলাম,
খবরে দেখলাম,
চিন্তা করলাম এতবার একজন নায়ক মারা গেছে, তার ফেসবুক পেজটা একটু ঢুকে আসি, ঘুরে আসি কি অবস্থা।
চিন্তা করলাম এতবার একজন নায়ক মারা গেছে, তার ফেসবুক পেজটা একটু ঢুকে আসি, ঘুরে আসি কি অবস্থা।
ঢুকলাম ফেসবুক পেজের মধ্যে, তার কয়েকটা ছবি পোস্ট করা, দেখলাম কমেন্ট বক্সে হাজার হাজার মেয়েরা বলে আমি তোমার তুমি আমার।
ঢুকলাম ফেসবুক পেজের মধ্যে, তার কয়েকটা ছবি পোস্ট করা, দেখলাম কমেন্ট বক্সে হাজার হাজার মেয়েরা বলে আমি তোমার তুমি আমার।
একজন নায়ক যিনি রাস্তা দিয়ে হাঁটলে শত শত মেয়ে যার দিকে তাকায় থাকে, মানুষ যারা দেখার জন্য পাগল পারা হয়ে যায়।
একজন নায়ক যিনি রাস্তা দিয়ে হাঁটলে শত শত মেয়ে চারদিকে তাকায় থাকে, মানুষ তারা দেখার জন্য পাগল পারা হয়ে যায়।
যে এক জায়গায় গেলে সমস্ত মানুষ তার সাথে সেলফি পিক তোলার জন্য পাগল হয়ে যায়।
যে এক জায়গায় গেলে সমস্ত মানুষ তার সাথে সেলফি পিক তোলার জন্য পাগল হয়ে যায়।
কয়েকদিন আগে দেখলাম সেই নায়কটা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছেন।
কয়েকদিন আগে দেখলাম সেই নায়কটা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছেন।
এখন আর কোনো মেয়ে তারে নিয়ে চিন্তা করে না, এখন আর কোনো মানুষ তারে নিয়ে চিন্তা করে না।
এখন আর কোনো মেয়ে তারে নিয়ে চিন্তা করে না, এখন আর কোনো মানুষ তারে নিয়ে চিন্তা করে না।
এ মুরব্বী বাবাজিরা, যেই মানুষটাকে দেখার জন্য মানুষ পাগল পারা হয়ে যাইত, এখন আর সেই মানুষটাকে নিয়ে কেউ ভাবেও না।
এ মুরব্বী বাবাজিরা, যেই মানুষটাকে দেখার জন্য মানুষ পাগল পারা হয়ে যাইত, এখন আর সেই মানুষটাকে নিয়ে কেউ ভাবেও না।
তার শখের ঘড়িটা বাসার মধ্যে পড়ে আছে, তার শখের জামাটা বাসার মধ্যে পড়ে আছে, কেউ খবর নাই।
তার শখের ঘড়িটা বাসার মধ্যে পড়ে আছে, তার শখের জামাটা বাসার মধ্যে পড়ে আছে, কেউ খবর নাই।
একটু চিন্তা করে দেখো, দুনিয়ার ধোকায় পড়ে অন্যায় অপরাধ করতে করতে জীবনটাকে শেষ করে দিলা।
একটু চিন্তা করে দেখো, দুনিয়ার ধোকায় পড়ে অন্যায় অপরাধ করতে করতে জীবনটাকে শেষ করে দিলা।
রমাদান মাস পাইয়া গুনাহটাকে মাফ করাইতে পারলা না।
রমাদান মাস পাইয়া গুনাহটাকে মাফ করাইতে পারলা না।
নবী বলে, যে ব্যক্তি রমাদান মাস পাইয়া গুনাহ মাফ করাইতে পারলো না সে যেন ধ্বংস হয়ে যায়।
নবী বলে, যে ব্যক্তি রমাদান মাস পাইয়া গুনাহ মাফ করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়।
রমাদান মাস পাইয়া গুনাহটা মাফ করাইতে পারলা না, দুনিয়ার ধোকায় পড়ে টাকার পিছে পাগল হইয়া ঘোরো।
রমাদান মাস পাইয়া গুনাহটা মাফ করাইতে পারলা না, দুনিয়ার ধোকায় পড়ে টাকার পিছে পাগল হইয়া করো।
একটু চোখটা বন্ধ করে চিন্তা করো, চোখ দুইটা যদি বন্ধ হয়ে যায়, যে পরিবারের জন্য এত কষ্ট করো ওই পরিবারের মানুষ দৌড়াইয়া যাবে ডাবেরকুল বাজারে তোমার জন্য সাদা কাপড়ের প্যাকেট কিনতে।
একটু চোখটা বন্ধ করে চিন্তা করো, চোখ দুইটা যদি বন্ধ হয়ে যায়, যে পরিবারের জন্য এত কষ্ট করো, ওই পরিবারের মানুষ দৌড়াইয়া যাবে ডাবের বাজারে তোমার জন্য সাদা কাপড়ের প্যাকেট কিনতে।
যেই পরিবারের জন্য এত কষ্ট করো ওই ছেলেটা দৌড়াইয়া যাবে বাঁশ কাটার জন্য।
যেই পরিবারের জন্য এত কষ্ট করো, ওই ছেলেটা দৌড়ে যাবে বাঁশ কাটার জন্য।
যেই পরিবারের জন্য এত কষ্ট করো ওই পরিবারের সদস্যরা দৌড়ে যাবে কবর খনন করার জন্য।
যেই পরিবারের জন্য এত কষ্ট করো, ওই পরিবারের সদস্যরা দৌড়ে যাবে কবর খনন করার জন্য।
একদিন দুই দিন কাঁদবে, তিন দিনের দিন আর কাঁদবে না, যার যার মতো সে এসে যার বাড়ি চলে যাবে।
একদিন দুই দিন কাঁদবে, তিন দিনের দিন আর কাঁদবে না, যার যার মতো সে এসে তার বাড়ি চলে যাবে।
তোমার মৃত্যুর খবর শুনে আত্মীয় স্বজনরা তোমাদের বাসায় আসবে, তিন দিন পরে সবাই যার যার বাসায় চলে যাবে।
তোমার মৃত্যুর খবর শুনে আত্মীয় স্বজনরা তোমাদের বাসায় আসবে, তিন দিন পরে সবাই যার যার বাসায় চলে যাবে।
অফিসওয়ালা অফিস করবে, কাজওয়ালা কাজ করবে, ডিউটিওয়ালা ডিউটি করবে, ব্যবসায়ীওয়ালা ব্যবসায়ী করবে।
অফিসওয়ালা অফিস করবে, কাজওয়ালা কাজ করবে, ডিউটিওয়ালা ডিউটি করবে, ব্যবসায়ীওয়ালা ব্যবসায়ী করবে।
বাবা, শুধু তুমি দুনিয়ায় থাকবা না, ওই আসমানের সূর্যটা আগের মতোই উঠবে, ওই আকাশের চাঁদটা আগের মতোই উঠবে, শুধু তুমি থাকবা না।
বাবা, দুনিয়ায় থাকবা না, ওই আসমানের সূর্যটা আগের মতোই উঠবে, ওই আকাশের চাঁদটা আগের মতোই উঠবে, শুধু তুমি থাকবা না।
এ মুরব্বী বাবাজিরা, চিন্তা করে দেখো, এই দুনিয়াটা কিচ্ছু না, সামান্য দুনিয়া।
এ মুরব্বী বাবাজিরা, চিন্তা করে দেখো, এই দুনিয়াটা কিছু না, সামান্য দুনিয়া।
এই দুনিয়ার মধ্যে বসে কিছু কামায়া যাও, আর যদি কিছু কামাইতে চাও এই 10 দিন আছে, 10 দিনে এতেকাফে বসে যাও, এতেকাফে বসে রবের কাছে সারাটা দিন ইবাদত করো।
এই দুনিয়ার মধ্যে বসে কিছু কামায়া যাও, আর যদি কিছু কামাইতে চাও এই 10 দিন আছে, 10 দিনে এতেকাফে বসে যাও, এতেকাফে বসে রবের কাছে সারাটা দিন ইবাদত করো।
সামনে শবে কদর। রাসূল হাদিসের মধ্যে বলে, সারা বছরের মধ্যে সবচাইতে একটা দিন, যেই দিনের নাম হলো শবে কদর।
সামনে শবে কদর। রাসূল হাদিসের মধ্যে বলে, সারা বছরের মধ্যে সবচাইতে একটা দিন, যেই দিনের নাম হলো শবে কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
রাসূল বলে, এই শবে কদর রাত এমন দামি মাস, এমন দামি রাত, এই রাতে যদি কেউ 2 রাকাত নামাজ পড়ে 60 রাকাতের সওয়াব।
রাসূল বলে, এই শবে কদর রাত এমন দামি মাস, এমন দামি রাত, এই রাতে যদি কেউ 2 রাকাত নামাজ পড়ে 60 রাকাতের সওয়াব।
নবী হাদিসের মধ্যে বলে, এই শবে কদর রাতে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আসমানের প্রথম আসমানে চলে আসে আর ডাকে, বান্দা আয় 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 আয়, কি প্রয়োজন আয় আয় ও পর্দার আড়ালের মা, আজকে তুমি দুনিয়ার পিছে পাগল হইয়া মা রোজাটাও রাখো না, নামাজটাও পড়ো না।
মধ্যে বলে, এই শবে কদর রাতে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আসমানের প্রথম আসমানে চলে আসে আর ডাকে, বান্দা আয় দুনিয়ার পিছে পাগল হইয়া মা রোজাটাও রাখো না, নামাজটাও পড়ো না।
এ মা জানো, একটা দিন সুন্দর শাড়ি পরে সুন্দর গহনা পরে মানুষের ভিড়ের মধ্যে বসে তুমি সেজে গুজে শ্বশুর বাড়িতে ঢুকছো।
এ মা জানো, একটা দিন সুন্দর শাড়ি পরে সুন্দর গহনা পরে মানুষের ভিড়ের মধ্যে বসে তুমি সেজে গুজে শ্বশুর বাড়িতে ঢুকছো।
ও মা, এমন একটা দিন আসবে যেই দিন ওই শ্বশুর বাড়ি থেকে তোমাকে সাদা কাপড়ের প্যাকেট হয়ে বের হতে হবে।
ও মা, এমন একটা দিন আসবে যেই দিন ওই শ্বশুর বাড়ি থেকে তোমাকে সাদা কাপড়ের প্যাকেট হয়ে বের হতে হবে।
এই জন্য এতেকাফে বসো মা বোন সবাই, যুবকরা সবাই মিলে যদি এতেকাফে বসতে পারো, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে যেই ব্যক্তি এতেকাফে 10 দিন বসবে, রাসূল হাদিসের মধ্যে বলে 10 দিন এতেকাফ করতে শেষ হবে, আমার আল্লাহ তাআলা ওর গুনাহগুলাকে মাফ করে গুনাহগুলাকে নেকের ধারা পরিবর্তন করে দিবে।
এই জন্য এতেকাফে বসো, মা বোন সবাই, যুবকরা সবাই মিলে যদি এতেকাফে বসতে পারো, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে, যেই ব্যক্তি এতেকাফে 10 দিন বসবে, হাদিসের মধ্যে বলে 10 দিন ইতিকাফ করতে শেষ হবে, আমার আল্লাহ তাআলা ওর গুনাহগুলাকে মাফ করে গুনাহগুলাকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবে।
এই জন্য।